লক্ষ্মী পুজো মানে শুধু ভক্তি নয়, এই রামনগরে এক উৎসবের রঙে রঙিন হয়ে উঠেছে এলাকা। টানা দশ দিন ধরে লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে মেতে ওঠে এলাকার বাসিন্দারা। পানুটিয়া রামনগর ব্যবসায়ী সমিতি এবং এলাকাবাসীর পক্ষ থেকে প্রতি বছর কোনো না কোনো থিমের চমক দেওয়া হয়ে থাকে। তবে এই বছরে তাদের থিম স্বর্গ মর্ত্য পাতাল।
লক্ষ্মীপূজো মানেই আলোর ঝলকানি, আনন্দে মেতে ওঠা গ্রাম বাংলা। ঠিক তেমনই চিত্র পানুটিয়া ও রামনগর গ্রামে। বীরভূম মুর্শিদাবাদ সীমান্তে অবস্থিত এই রামনগর গ্রাম এবার দর্শনার্থীদের চমকে দিতে এনেছে অভিনব থিম, স্বর্গ, মর্ত ও পাতাল। পুরাণের প্রতীকী রূপে স্বর্গ, পাতাল ও মানব জীবনের সংযোগকে তুলে ধরা হয়েছে পুজো মণ্ডপে। প্রতিমা থেকে আলোকসজ্জা সবেতেই ফুটে উঠেছে এই ভাবনার অনন্য রূপ।
গত তিন দিন ধরে ভীষণ ভিড় চলছে। আর থিমটা করা হয়েছে স্বর্গমর্ত এবং পাতাল। উপরে প্রথমে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে স্বর্গে, সেখানে দেবদেবীদের যেমন অবস্থান সেগুলো নিয়ে আলোচনা করা হচ্ছে, সেখানে ছবিতে দেখানো হয়েছে ফাইন করে মূর্তি দিয়ে। মাঝখানে আছে মর্ত, যেখানে বর্তমান যুগে প্রেম কাহিনী কীভাবে ব্যর্থ হচ্ছে, কান্নাকাটি করছে সেখানে, এবং বাচ্চা ছেলেও কীরকম তার মা ছেড়ে চলে যাচ্ছে, এই নিয়ে একটা পরিবেশ তৈরি করা হয়েছে। তারও পাশে আবার করা হয়েছে বিভিন্ন রকম সামাজিক পরিবেশে, সামাজিক কাঠামোতে বিভিন্ন রকম কর্মে নিযুক্ত মানুষের বিভিন্ন রকম তার জীবিকাগুলোকে তুলে ধরা হয়েছে। এবং নিচে তো পাতাল, মানে পাতালে যেসব আছে সেখানে অবশ্যই দেবদেবীদের ছবিও সেখানে পাওয়া যাবে। যাই হোক, মোট কথা প্রত্যেক বছরই আমাদের এখানে মেলাতে প্রত্যেক বছরই নতুন নতুন একটা করে থিম থাকে এবং প্রত্যেক বছর সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয় এবং জনগণের ভীষণ সাড়া পাওয়া যাচ্ছে।
মা লক্ষ্মীর আরাধনাকে কেন্দ্র করে গোটা এলাকা যেন পরিণত হয়েছে এক অপূর্ব মেলায়। শিল্প, সংস্কৃতি ও ভাবনার মেলবন্ধনে তৈরি হয় এমন সব থিম যা শুধু পুজো নয়, হয়ে ওঠে এক সামাজিক বার্তা বহনকারী শিল্পকর্ম। দেবলোকের শান্তি, মানুষের ভোগবিলাস আর পাতালের অন্ধকার, এই তিনটি স্তরকে শিল্পকলা, আলো ও সাজসজ্জার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে পুজো মণ্ডপে। জানা গিয়েছে, একসময় ছোটখাটো আয়োজনেই পুজো হতো, কিন্তু এখন সেটি পরিণত হয়েছে এক বিশাল উৎসবে। বাইরে থেকে হাজার হাজার দর্শনার্থী আসেন এই পুজো দেখতে। শুধু রামনগর নয়, আশপাশের গ্রামগুলিও এই উৎসবের অংশ হয়ে ওঠে। টানা দশ দিন ধরে চলে এই লক্ষ্মী পুজো, যাকে ঘিরে উৎসবের আমেজ এলাকায়।
এই পুজোটায় রামনগর, পানুটিয়া মানে দুটো ডিস্ট্রিক্ট, এই দুই ডিস্ট্রিক্টের মানুষের চরমতম উৎসাহ, যে উৎসাহর জন্যে এইটা আমরা বাইশ বছর থেকে মানে চালিয়ে আসতে পারছি, তাতে আমাদের কোনো সমস্যা হয় না।
লক্ষ্মী পুজোর আনন্দে মাতোয়ারা এই রামনগর এলাকা। থিম, আলোকসজ্জা এবং এই মেলাতে এক মিলন মেলা তৈরি হয়। তবে অপ্রীতিকর ঘটনা এড়াতে বড়োয়া থানার পক্ষ থেকে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। রামনগর থেকে জয়ন্ত দাস, Bangla Darshan.